আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে আমরা ডেয়ারি খামার করি কিসের জন্য? আমরা যাতে আমাদের সংসার চলে এবং ওই গাভীর থেকে যেভাবে দুধ উৎপাদন হবে সেই দুধের টাকায় যাতে ওদের খাবার হয়ে যায়, আমাদের নিজেরও সংসারও যাতে চলে সেজন্য। কিন্তু একটা গাভী যখন বাচ্চা দেয় তখন থেকে কমসে কম তিন মাস এদের দুধটা মানে অধিক পরিমাণ থাকে। কিন্তু আমরা যদি এই গাভীটা যদি খাবার দাবারের দিক থেকে যদি ঘাটতি পূরণ না করতে পারে, তাহলে ওই গাভী আপনার যদি বিশ লিটার দুধ দিত, কিন্তু ওই গাভী আর বিশ লিটার দুধ আপনি পাবেন না। কারণ কি, যদি একটা গাভী প্রথম চান্সে যদি ওর খাবারের ঘাটতি থেকেই যায়, কিন্তু ওই বিশ লিটার দুধ এই টার্মে আপনি আর কোনো দিন পাবেন না। আর একটা কথা হলো যে গাভী বাচ্চা দেওয়ার পরের থেকে এক মাস যাতে গাভী অসুস্থ না হয়। যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে কিন্তু যতই খাবার দেন না কেন গাভী কোনো দিনই ওই বিশ লিটার দুধ আপনি কোনো দিনও পাবেন না। কিন্তু আমরা খাবারের ক্ষেত্রে কি, আমরা অনেকে যখন যা মনে চায় তখন তাই সেই খাবার বাড়িয়ে দিই। যেরকম যে গমের ভুসি বেশি করে দিই, আপনার ভুট্টার গুঁড়ো বেশি করে দিই, কেউ কেউ আবার সরিষার খোল বেশি দিয়ে থাকে, দিয়ে মনে করে কি এর থেকে দুধ বেশি আসবে। কিন্তু আসলে না ভাই, এই যে দানাদার খাবারটা আসলে অনেক খারাপ জিনিস। যখন অতিরিক্ত মাত্রায় খাবে, গমের ভুসি এবং ভুট্টার গুঁড়ো, এতে কার্বোহাইড্রেট বেশি থাকে, এ যখন বেশি খাবে তখন ওর পেটের ভিতরে একটা গ্যাস সৃষ্টি হবে। গ্যাস হলে একটা সমস্যা, মানে দুধ ওইভাবে সে হবে না ওই গাভীটার। কিন্তু আরেকটা জিনিস আছে, সেটা গাভীর জন্য অনেক উপকারী জিনিস, সেটা হলো আপনার চিটা গুড়। এই চিটা গুড় যদি গাভীদেরকে যেদিন থেকে বাচ্চা হবে ওই দিন থেকে আপনি তিন মাস রেগুলার খাওয়াই যেতে পারেন, প্রত্যেক দিন হাফ কেজি করে, তাহলে দেখবেন ওই গাভীর দুধ দিন দিন বৃদ্ধি পাবে। আপনি সাথে দানাদার খাবার দিচ্ছেন, সাথে কাঁচা ঘাস দিচ্ছেন, খড় দিচ্ছেন, আর ওই অতিরিক্ত আপনি চিটা গুড়টা দিয়ে যাচ্ছেন। এর থেকে কি হবে, আপনার দেখবেন যে দিন দিন গাভীর দুধ বৃদ্ধি পাবে। আসলে চিটা গুড় অনেক উপকারী জিনিস, কিন্তু আমরা অনেক প্রান্তিক খামারি ভাইরা চিটা গুড়টা খাওয়ায়নি এবং না খাওয়ার কারণে গাভীদেরকে অনেক সমস্যা দেখা দেয়। আপনার আরেকটা কথা হলো যে কাঁচা ঘাস, আসলে কাঁচা ঘাসে যে কত পরিমাণ পানি থাকে এবং সেই পানিটা গাভীদের জন্য অনেক উপকারী। যেরকম আখ, আখের রস যেরকম মানুষের শরীরের জন্য যেরকম উপকারী, ওই একদম সেম আছে আপনার কাঁচা ঘাস। কাঁচা ঘাস আপনি চাবায় দেখবেন ওটা একটু মিষ্টি মিষ্টি লাগে। চাবায় দেখবেন কাঁচা ঘাসের যে গাছটা আছে ওইটি চাপায় দেখবেন, চাবাইলে দেখবেন মিষ্টি লাগে। এবং এই ঘাসগুলো গাভীগুলো খায় অনেক, মানে ভালোভাবে খেতে পছন্দ করে। কাঁচা ঘাসেও অতিরিক্ত পানি। আর আমরা জানি যে গাভীর দুধ উৎপাদন হয় কমসে কম পানি থেকে, এইট্টি পারসেন্ট পানি লাগে গাভীর দুধ উৎপাদন করতে, আর আর অন্য অন্য খাবার থেকে পনেরো পার্সেন্ট এই এক লিটার দুধ উৎপাদন করতে। কিন্তু আমরা এইভাবে করে আমরা সেইভাবে পানিও খাওয়াতে চাই না, শুধু খাওয়ানোর কি খাওয়াতে খাওয়ায় শুধু দানাদার খাবার। কিন্তু দানাদার খাবার খাওয়ানোর পরে অনেক সমস্যা দেখা দেয়। সেই সমস্যার কারণে গাভী পেটে গ্যাস হয়ে যায়, পাতলা পায়খানা করে, হুট করে দুধ কম হয়ে যায়। এই যে দুধ কম হয়ে গেল, আপনি ওই টার্মে ওই যে ওই ওই সময় থেকে গাভী যত পর্যন্ত বাচ্চা না দেবে এর ভিতরে আপনি বিশ লিটার ওই গাভীর থেকে দুধ পাবেন না। গাভী এমনভাবে পালন করতে হবে যাতে গাভী আমার ওইভাবে অসুস্থ না হয়, যাতে গাভীর কোনো সমস্যা না দেখা দেয়। সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, গাভীকে সব সময় ফিটনেস রাখতে হবে এবং প্রথম চান্সে থেকে গাভীর যে ঘাটতি থাকে, বাছুর হওয়ার সাথে সাথে যে ঘাটতি থাকে, সেই ঘাটতিটা খাবার খাইয়ে ওকে পূরণ করাতে হবে। এবং ওই ঘাটতি পূরণ একমাত্র জিনিসে বেশি হয়, সেটা হলো চিটা গুড় আর হলো কাঁচা ঘাস, এই দুটো জিনিসই। আসলে কাঁচা ঘাস আমরা কেউ খাওয়াতে চাই না। মানুষ মনে করে যে কাঁচা ঘাস খাওয়ালে দুধ উৎপাদন বাড়ে না, আসলে এটা ভুল ধারণা। কাঁচা ঘাস আপনি পর্যাপ্ত পরিমাণ খাওয়ায় দেখেন, তাও ভালো কোয়ালিটি মানের কাঁচা ঘাস খাওয়ায় দেখেন, দুধ বাড়ে কি বাড়ে না। দানাদার খাবার খাওয়াতে হবে না আমি সে কথা বলতেছি না, দানাদার খাবারও খাওয়াতে হবে, পাশাপাশি কাঁচা ঘাস খাওয়াতে হবে, চিটা গুড় খাওয়াতে হবে, সাইলেজ খাওয়াতে হবে। তাহলে দেখবেন ওইভাবে দুধ আপনি পেতেই থাকবেন। খুদা হাফেজ।